আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ইতিমধ্যে আপনাদের সম্মুখে আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনার সম্মুখে একটি ট্রেন আসতেছে। এই ট্রেনটি সিলেট থেকে চট্টগ্রাম আসছে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে এবং এখানে ট্রেন ঘাট করছে। ট্রেন থেকে যাত্রী নামতেছে এবং উঠতেছে। দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ট্রেন। আমার জীবনে ফার্স্ট দেখা এত বড় ট্রেন। সামনেও দেখেন বিশাল বড় এক ট্রেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।